আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ডিকসন। ডিকসনে কিন্তু খুব ভালো ফুল আসছে, দেখেন অনেক বড় বড় থোকাগুলা, একদম নতুন গাছ, 8-9 মাস বয়স, সেই তুলনায় অনেক ভালো বড় ফুল আসছে। তো আসলেই ভালো জাত এবং সঠিক যত্ন পরিচর্যা করলে আপনাকে নিরাশ করবে না। ধৈর্য এবং চেষ্টা দুটোই থাকতে হবে, তাহলে আপনি ভালো কিছু পাবেন। এই যে আমাদের ডিকসন ক্যারেটের গাছ, এই যে এখানে আছে আর একটা ডিকসন। এটা এই যে মাত্র এখানে একটু বাট ফাটছে, ওখানে তাও ফুল দেখা যাচ্ছে। ডিকসনের একটা সুবিধা, বাট ফাটলেই ফুল আসে, কিন্তু এই বাটগুলো এখনও ফাটে নাই, ফাটার সম্ভাবনা আছে। এই যে এখানে একটু ফাটতেছে। ভালো একটা জাত ডিকসন, আপনারা আপনাদের সংগ্রহের তালিকায় রাখতে পারেন ডিকসনটাকে।